তখন আমাদের এই কনফারেন্সেও কিছু ভাই আছে আমার জানা মতো ওই আখেরি মুনাজাতে যাইয়া শরিক হয় বলে ওরা তো দিনের কথাবার্তা বলে দোয়া দুরুদ করে যাই না একটু দোয়া করে আসি ওইটা কতটুকু মানায় ভাই আমরা জানি যে আখের বললে শেষ বুঝাবে আখের মানে হচ্ছে শেষ এখন এদের আখেরি মোনাজাত যে শেষ হয় না প্রত্যেক বছরই খালি আখেরি মোনাজাত হয় এই জিনিসটা কি আমরা জানি আ দিবস মানে কেমন দিবস এরপরে আর কোনো দিবস থাকবে না আল্লাহ তালা দিবসকে কেটে দিবেন দিবস শেষ এ হচ্ছে আখের তারপরে আমরা বুঝাই যে সর্বশেষ কথা হচ্ছে এটা এরপর আমরা দোয়া করেই আল্লাহ আমাদের জবান থেকে সর্বশেষ কালিমা যেটা হবে সেটা ইল্লাল্লাহ তুমি দেয়ের পর যেন আমাদের মৃত্যু আসে এখন এই আখেরই মোনাজাত আখেরই মোনাজাত সর্বশেষ মোনাজাত আখের মানে হচ্ছে সর্বশেষ এরপরে আর কোনোদিন মোনাজাত হবে না এটা প্রতি বছরই হচ্ছে একই জিনিস এখন আবার বছরে কয়েকদিন তারপর আবার এক এক দেশে আকেরই মোনাজাত একই জিনিস দ্বিতীয় কথা হচ্ছে যে মোনাজাতের এই সিস্টেমটা হচ্ছে বিদাত সম্মিলিত মোনাজাত করা বিদাত আল্লাহ রুস্তম কখনো সম্মিলিত এভাবে মোনাজাত করেননি কোনো দিনই মজলিসের শেষে এভাবে মোনাজাত করেননি যে কোনো দিনী মজলিসের শেষে কাফারতুল মজলিস পড়তে হয় সোহানিক্লাহ ইল্লা ফির ইলাই এটা আল্লাহ রসুল সাল্লা পক্ষ থেকে শেখানো যে ব্যক্তি এই দোয়াটা পড়ে তিনি মজলিস শেষ করবে তিনি মজলিসে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি থেকে থাকে আল্লাহ তালা গুলোকে ক্ষমা করে তাদেরকে সেই ভুল মার্জনা করে তাদেরকে ক্ষমা করে দিবেন একদম ক্ষমা করে দিবেন তাদেরকে আল্লাহ তালা পক্ষ থেকে মাগ চলে আসবে তাদের জন্য এই আখেরি মোনাজাত করা হচ্ছে প্রতি বছর তারপরে আবার আমরা জানি হচ্ছে বেদা তারপরে হচ্ছে যে নতুন একটা দিন নতুন একটা ধর্ম যেটা স্বপ্নের ধর্ম স্বপ্নের ধর্ম এই জামাতের যিনি প্রতিষ্ঠাতা তিনি নিজেই বলছেন যে আমি এই জামাতের প্রতিষ্ঠাতা হিসাবে আমি এটাকে স্বপ্নের মধ্যে পেয়েছি এই জামাতের তরিকা তিনি স্বপ্নে পেয়েছেন তিনি স্বপ্নে পেয়ে একটা দলকে গঠন করছেন আর তার পিছনে মানুষগুলো ঘুরছে আর বলছে ইমান আমলের মেহনত আরে বাবা বলা উচিত ছিল যে স্বপ্নের মেহনত চলছে আপনারা আসেন চল্লিশ দিন পর্যন্ত স্বপ্নের মেহনত করি। আর ওইখানে গেলে দেখবেন যে বুজুর্গরা খালি স্বপ্নেই দেখে খালি স্বপ্নই দেখে স্বপ্নই দেখে কত যে স্বপ্ন তাদের এদের স্বপ্ন শেষ হয় না এত স্বপ্ন দেখে ফাজালে সদাকাত খুললে দেখবেন যে খালি স্বপ্ন আর স্বপ্ন কত স্বপ্ন কত যে দেখে হচ্ছে স্বপ্নের একটা ধর্ম তারপরে হচ্ছে এটা ফাজাইলে আমল না এটা হচ্ছে ভেজালে আমল ভেজালে আমলের কিতাব এই কিতাবের ভিতরে যত আমলের কথা বলা হয়েছে সবগুলোই হচ্ছে ভেজালের এক বুজুর্গের কথা বলা হচ্ছে যে বুজুর্গ জামাতে নামাজের প্রতি এত তার উৎসাহ ছিল এত বেশি উৎসাহ ছিল তিনি একদিন জোহরের নামাজ কাজা করে ফেললেন জোরের নামাজ কাজা হয়ে গেল তারপর তিনি মসজিদে গিয়ে দেখলেন যে জামাত শেষ হয়ে গেছে জামাত কাজা হয়নি নামাজ কাজা হয়নি জামাত শেষ হয়ে গেছে জামাত পায়ননি তিনি তখন কি করলেন তিনি মসজিদে গেলেন গিয়ে দেখলেন যে জামাত শেষ হয়ে গেছে। তো এখন কি করা যায় তিনি হাদিসে পড়ে জেনেছেন যে জামাতে এক রাকাত নামাজ আদায় করলে সাতাইশ রাকাত নামাজের সব হয় মানে সাতাইশ গুণ বেশি সব হয় তিনি এই চার রাকাত নামাজ জোহরের নামাজকে তিনি সাতাইশ বার আদায় করলেন সাতাইশ বার আদায় করার পরে তিনি আবার জানলেন যে আল্লাহ কখনো এটাকে সত্তর গুণ করে দেন তিনি আবার সত্তর বার আদায় করলেন একই জিনিস কোনদিন করেছেন না রসুল করেছেন আবার এইভাবে সালাদ আদায়টা তিনি আবার বলছেন যখন এইভাবে বর্ণনা করছেন বর্ণনা করার পরে আবার যে তালিম করে তিনি বলেন যে আল্লাহ তালা তাদের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক আমাদেরকে দান করেন তারা কত বেশি জামাতে সালাতের প্রতি তারা কত বেশি এরকম এরকম বেশি অগ্রগামী ছিলেন এই ছিলেন সেই ছিলেন এরকম এটা হচ্ছে ভেজালে আমলের কিতাব ভেজাল আমলের দিকে মানুষকে দেখা হচ্ছে এই পথ পদ্ধতি হচ্ছে ভেজালের পথ একদম ভেজালের পথ আর এর সৃষ্টি এবং সূচনা হচ্ছে স্বপ্নের মাধ্যমে খালি স্বপ্ন আর স্বপ্ন আপনি যদি আমির হয়ে যান কদিন পরে আপনিও স্বপ্ন দেখবেন খালি স্বপ্ন দেখতে থাকবেন যে স্বপ্নে এই হয়েছে সেই হয়েছে ওখানে যাওয়া যায় নাই বৈধ নয় ওইখানে দিন শেখার জন্য যাওয়া যাবে না কারণ ওটা দিন নয় ওটা নতুন আর একটা ধর্ম সৃষ্টি করেছে ওটা ইসলামের সাথে মিল নেই এই সিস্টেম না ইসলামের সাথে মিল রয়েছে এদের কার্যকলাপ না ইসলামের সাথে মিল রয়েছে এদের আমল আখলাক না ইসলামের সাথে মিল রয়েছে অধিকাংশ গুলোই দেখবেন কোরআন এবং সৈসন না পরিপন্থী আল্লাহ আমাদেরকে বর্জন করা তৌফিক দান করেন আল্লাহ আমিন আসসালামাইকুম রহমতুল্লাহ বারাকাতু আসসালাম ভাই আপনার কথা শুনছি আলহামদুলিল্লাহ আমার কিছু মানে পার্সোনাল এক্সপেরিয়েন্স এবং কিছু প্রশ্ন আপনার কাছে আছে তাবলিক ব্যাপারে আমি নিজেও নাইনটিন সেভেন্টি ফোর সেভেন্টি ফাইভে এদের সঙ্গে বেরোয়ছি আমার অভিজ্ঞতা কিছুটা বলার পর একটা প্রশ্ন আপনাকে করি আমি যখন তিন দিনে যাই কিছু ভাইয়ের সঙ্গে আমি উপলব্ধি করেছি যে আমার ভিতর কিছু চেঞ্জ ফিল হচ্ছে হচ্ছে ব্যাপারে আল্লাহ থেকে হয় মাকলুক থেকে কিছু হয় না বা মাকলুক মানে আসবাব কিছু করতে পারে না সব কিছু আল্লাহ করেন যেটা ইমানের অংশ এই এই বিশ্বাস একটা দৃঢ়তা সৃষ্টি হয়েছে যেটা আমরা কলেমা আল্লাহ ইহাম্মুর রাসুল্লাহ ফলে মা বহুবার পড়েছি কিন্তু এই বিশ্বাস বা এই এই ভিতরে আসে নাই যখন আমি বাইরে হয়েছি কিছু স্যাক্রিফাইস হয়েছে মুজাহিদা হয়েছে তখন আমার ভিতরে এই বুঝটা কিছুটা পরিপূর্ণ হতে চেষ্টা কিছুটা আগাইছে আর কি আমার ভিতর দৃঢ়তা বিশ্বাস দৃঢ় হচ্ছে আর কি এখন আমার প্রস্তাবটা হচ্ছে যে আল্লাহর রাস্তায় বেরো যে মানুষকে আল্লাহর দিকে ডাকা হয় যেভাবে আল্লাহ শুভানা তালা করে নিজেই বলেছেন ওই কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহ ডাকে আমি আমি যেটা প্রশ্ন করছি আপনাকে যে কাইন্ডলি বলবেন যে আল্লাহ আল্লাহ নির্দেশ আছে এবং রসল্লা করিম সালামের হাদিস আছে যে তার মেসেজ অনুপস্থিতের কাছে পৌঁছায় দেওয়ার জন্য উনি শাহ আজমকে নির্দেশ দিয়েছেন তা অনুপস্থিতা তাদের অনুপস্থিতি পৌঁছাবে কিন্তু আমরা যারা বাহিরে আছি আমাদের দুনিয়ার প্রয়োজনে বাহিরে থাকার পারমিশন আমাদের নাই হাদিসের আলোকে এটাও পাওয়া যায় রিয়াদু সালহিনের প্রথম দিকে আমরা পাই দুনিয়ার প্রয়োজনে মুসলিম দেশ থেকে অমুসলিম দেশে এসে থাকার কোনো পারমিশন নাই আনটিল আনলেস ইট ইস দি কজ অব দিন আর কজ অব আল্লাহ সুবান এখন আপনি যেটা বলছেন আমরা তাবলিক করতে পারবো না তাহলে আল্লাহর ওই নির্দেশকে আমরা কীভাবে আর রসুল করিম সাল্লা সাল্লামের যে আদেশ রয়েছে সেটা আমরা কীভাবে করবো এবং যেটা কোরআন এবং করতে হবে রসুল করিম আলিয়া সাল্লাম নিজে করেছেন রাবার আদালত আজবা ইন্দা করেছেন বা তাবহিনা করেছেন সেই সঠিক তরিকাটা আমাদের ফলো করতে হবে এখন আমি আপনার কথায় যেটা অনুভব করছি জামাকে তাবলিক থেকে দূরে সরে আসতে হবে তাহলে আমি দিনের ওই দাওয়াতের কাছ থেকে বঞ্চিত হয়ে গেলাম আর বঞ্চিত হওয়ার কারণে আমার উপর যে আল্লাহ নির্দেশ আদেশ রয়েছে সেটা পালন করতে পারছি না পালন করার তরিকাটা কি হবে আমাদের এই কাইন্ডলি সবাইকে একটু গুছায় সুন্দর ভাবে বলবেন জাজা আল্লাহ খায় আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করেন আল্লাহ আপনার এই প্রশ্নের মধ্যে বরকত দান করেন আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আপনাকে সঠিক পথের দিকে দিক নির্দেশনা দান করেন আপনার এই যে চাহিদা আপনার এই যে আকাঙ্ক্ষা অত্যন্ত সুন্দর আকাঙ্ক্ষা প্রত্যেকটা মুসলিমের এই আকাঙ্ক্ষা থাকা উচিত প্রত্যেকটা মুসলিমের মনে এই আকাঙ্ক্ষা জাগ্রত হওয়া উচিত যে তারা আল্লাহ দিনের তাবলিক করবে জি আলহামদুলিল্লাহ আল্লা রতুলিল্লা ওয়ালা ভাইয়ার প্রথম কথা থেকে আমি শুরু করছি যে আপনি ওইখানে যাওয়ার পরে একইনের ব্যাপারে আপনার একটা দৃঢ়তা এসেছে হাইদের ব্যাপারে একটা দৃঢ়তা এসেছে একটা শিক্ষা আপনার মধ্যে এসেছে যে আসবাব কিছু করতে পারে না মফলুক কিছু করতে পারে না সব হয় আল্লাহর পক্ষ থেকে আমি আপনাকে জিজ্ঞেস করব যে এর সপক্ষে দলিলটা কি আছে আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখছি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখছি আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন এবং আপনি একটু দলিল খুঁজে বের করে নিয়ে আসেন যে এটা কি তাওসাইদের অর্থ কিনা এটা কি লাহার অর্থ কিনা এটা কি ইমানের অর্থ কিনা এটা কি একইন এটা কি আকেইদার অর্থ কিনা বা একইনের কোনো পাঠ কিনা তাহাইদের কোনো পাঠ কিনা যে কিছু থেকে কিছু হয় না যা হয় সব আল্লাহর পক্ষ থেকে হয় মাখলুক কিছু করতে পারে না আসবাব কিছু করতে পারে না সব আল্লাহর পক্ষ থেকেই হয় আমি বলছি যে জিন না আল্লাহ সুবহান তা আলা এই ধরনের কোনো অর্থ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম তা ওহিদের এই ধরনের কোনো অর্থ ইমানের এই ধরনের কোনো অর্থ লাইল্লাহর কোনো এই ধরনের অর্থ আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম থেকে হয় নি। আপনি যখন বলবেন মাখলুক কোনো কিছুই করতে পারে না সব আল্লাহর পক্ষ থেকে হয় আল্লাহ করান তাহলে যে ব্যক্তি চুরি করছে সে কার হুকুমে চুরি করে যে ব্যক্তি জেনাব্যাবিচার করছে সে কার হুকুমে জেনাব্যাবিচার করছে যে ব্যক্তি বিদাহত করছে সে কার করছে মাকলুকের তো কোনো ক্ষমতা আল্লাহ করেছেন আল্লাহ তাহলে তাকে চুরি করার জন্য হুকুম করেছেন বিদাহাত করার জন্য হুকুম করেছেন মখলুক কিছুই করতে পারে না মাকলুক তো তাহলে একবারে নিষ্ক্রিয় আসবাব কোনো কিছুই করতে পারে না তাহলে তো আসবাব একেবারে নিষ্ক্রিয় কেন আপনি তাহলে চাকরি করছেন কেন আপনি তাহলে আজকে মুসলিম দেশের অমুসলিম দেশে গিয়ে কেন এই ধরনের ব্যবসা বাণিজ্য করছেন মাকলুকের তো কোনো দরকারই নেই আসবাবের তো কোনো দরকারই নেই আপনার যেহেতু হয়েছে কালিমার উপরে উপরে হয়েছে কিছুই করার ক্ষমতা নেই সব ক্ষমতা আল্লাহরই হাতে আল্লাহ যা কিছু যা চান তাই করান এবং আসবাবের দ্বারা কোনো কিছুই হয় না এ আসলে কালিমা তাও কালি কালিমাতু তাও বা ইমানের কোনো অংশ নয় ইমানের কোনো পার্ট নয়

আমরা আমাদেরকে আমাদের বাপ দাদাদেরকে এভাবে কাজ করতে দেখেছি আমরা আমাদের আকাবির বুজুর্গদেরকে এই কাজ করতে দেখেছি অল্লাহ আমার বিহা আর আল্লাহ আমাদেরকে এই কাজ করার জন্য আদেশ করেছেন আল্লাহ বলছেন নবী তুমি বলে দাও আল্লাহ তালা কোনো অশালীন কাজ করার জন্য হুকুম করেন না তোমরা কি আল্লাহর বিরুদ্ধে এমন কিছু বলছো যা তোমরা জানো না আল্লাহর সপক্ষে তোমরা এমন কথা বলছো আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যা তোমাদের জ্ঞানে নেই যা তোমরা অদ্ভুতাবশত বলছো এমন কথা কি আল্লাহ সম্পর্কে বলছো আমি করব ক্ষেমার কোন অর্থ কোন হাদিস থেকে আপনারা এটা নিয়েছেন আপনাদের ভাইরা যে ইমান একিনের সম্পর্কে এই বিষয়ে খালি বর্ণনা করেন যে ইমান আমলের মেহনত হবে সবাই বসেন বসার পরে কালেমা পাঠ করে তারপরে বলে যে মখলুক কোনো কিছুই করতে পারে না যা হয় সব আল্লাহর পক্ষ থেকে হয় এই হয় সেই হয় তাহলে মখলুকের কাজটা কি আর কিছুই যদি আল্লাহর হুকুমে হয়ে থাকে তাহলে চোর যে চুরি করছে এটা কার হুকুমে করছে কার হুকুমে সে করছে জেনাকারী জেনা করছে কার হুকুমে করছে মূর্তি পূজা করছে কার হুকুমে করছে আর কে তাদেরকে এই হুকুম করলো যে তোমরা এটা করো এটা করো এটা কালেমার অর্থ নয় এটা তা অর্থ নয় আপনাকে আরো ভালোভাবে যাচাই বাছাই করে কালেমার অর্থ বুঝে তারপরে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি কালেমার উপরে আমাদের একটি আলোচনা রয়েছে আয়োজক ভাইদের থেকে আপনারা একটু আলোচনা যদি সম্ভব হয় তাদের থেকে রেকর্ডিং আলোচনা একটুখানি নিয়ে নিন কালেমার উপরে আমাদের আলোচনা রয়েছে কালেমার শর্ত কালেমার অর্থ যা আল্লাহ প্রদত্ত যা রসুল থেকে বর্ণিত আল্লাহ প্রদত্ত কালেমার অর্থ রসুল থেকে বর্ণিত কালেমার অর্থ এবং কালেমার শর্তসমূহ আমি এর আপনি যে জামাতের কথা বলছেন এই জামাতের সাথে আমি এবং আমরা দীর্ঘদিন যাবৎ জড়িত ছিলাম কোনোদিন সেখানে গিয়ে শুনতে পাইনি যে কালেমার কিছু শর্ত রয়েছে আর কোনোদিন শুনতে পাইনি আমার মনে হয় না যে আপনিও শুনেছেন কারণ তাদের আলেমল আমারা জানেন না যে কালেমার শর্ত রয়েছে ভঙ্গের কিছু কারণ থাকে নামাজ ভঙ্গের কিছু কারণ থাকে রোজা ভঙ্গের কিছু কারণ আছে বিভিন্ন বিভিন্ন ইবাদত ভঙ্গের কিছু কারণ আছে কিন্তু কালেমা ভঙ্গের কারণ কি কোনোদিন শুনেছেন যে কাজটি করলে কালেমা ভঙ্গ হয়ে যায় প্রত্যেকটা আইবাদতের শর্ত রয়েছে তা কি কোনোদিন আপনি ওই জামাতে গিয়ে শুনতে পেরেছেন আপনি যদি ওইটাই শুনতে না পান মানুষকে কোন আল্লাহর দিকে যাচ্ছেন জাজা কুমুল্লা আপনি দ্বিতীয় প্রশ্ন করেছেন যদি আমরা ওই জামাতের সাথে সম্পৃক্ত না হই তাহলে আমরা দিন প্রচারের কাজ করব কিভাবে যে প্রচারের কাজ দিন ঠিক সেইভাবে করতে হবে যে আল্লাহর সাল্লাহ সাল্লাম করেছিলেন ঠিক সেইভাবে দিন প্রচারের কাজ করতে হবে যেইভাবে আল্লাহ রসুল সাল্লাহ আলহি ও সাল্লাম দিন প্রচারের কাজ করেছিলেন আপনি নতুন করে দিন প্রচারের কোনো সিস্টেম করতে পারবেন না যদি নতুন করে দিন প্রচারের কোনো সিস্টেম করেন তাহলে আপনি বিদাত করে ফেলবেন আপনি নতুন করে কোন সিস্টেম করলে আপনি বিদাত করে ফেলবেন নতুন কোন ব্যক্তির মাধ্যমে কোনো সিস্টেম নিলে আপনি রসুলের আদর্শকে অপমান করবেন আপনি তাবলিকের জন্য নতুন কোন সিস্টেম যদি কোন ব্যক্তির থেকে নেন তাহলে রসুলকে অপমান করা হবে যে ব্যক্তি বিদাতিকে সম্মান করে সে আল্লাহ রসুলকে অপমান করে আপনি কি মনে করেন যে আল্লাহ তাবলিক করতে আদেশ করেছেন যে আল্লাহ মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতে আদেশ করেছেন সেই আল্লাহ আদেশের সিস্টেম দেননি যদি এটা মনে করে থাকেন তাহলে আপনি ভুলের মধ্যে আছেন যান যে আল্লাহ মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতে আদেশ করেছেন সেই আল্লাহ অবশ্যই আদেশের সিস্টেম বলে দিয়েছেন সেই ডাক্তার একদম নির্বোধ যে ডাক্তার রুগীর জন্য প্রেসক্রিপশনে ওষুধ লেখে কিন্তু ওষুধের ডোজ লেখে না সেই ডাক্তার একদম নির্বোধ যে ডাক্তার রুগীর জন্য ওষুধ লেখে কিন্তু ওষুধের ডোজ নির্ধারণ করে না নির্ধারণ না করে খালি ওষুধটা লিখে দেয় যে এই ওষুধ হচ্ছে একদম নির্বোধ ডাক্তার আল্লাহ সুহান মানুষকে তার দিকে আহ্বান করতে বলেছেন আর আহ্বানের সিস্টেম বলে দিবেন না এটা তো কোনোদিন হতে পারে না রসুল মানুষকে তাবলিক করার কথা বলেছেন তাবলিকের সিস্টেম রসুলের জীবন থেকে আসবে না এটা তো হতেই পারে না এখন শুনুন আল্লাহ সুহান তাবলিক করা শিখাচ্ছেন তার নাবিকে আল্লাহ বলছেন ইয়া ইহার রসুল হে রসুল বাল্লেকমা উনসিলা ইলাইকা মির আপনি তাবলিক করেন আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে আপনি শুধুমাত্র তারই তাবলিক করেন শুধুমাত্র দিন হিসাবে তাই পৌঁছান যা আপনার রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে ওয়াইন লাম তাফ আলফামা বাল্লাহ নবী আপনি যদি তা না করেন যদি প্রচার না করেন আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে তার তাবলিক যদি না করেন তাহলে আপনি রেসা দায়িত্ব পালন করলেন না এই বিষয়ে মুসলিম বিশ্ব একমত এ বিষয়ে সাহাবিরা একমত ছিলেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াসাল্লাম পরিপূর্ণভাবে দিনকে পৌঁছে গিয়েছেন পরিপূর্ণভাবে ভাবে করে গিয়েছেন আল্লাহ তালা বলছেন বাল্লেক মাউন জিলা ইলাই কামির রব্বিকা আমার ভাইরা যে এখন ফাজাইলা আমল নিয়ে ফাজাইলে সাদাকাত নিয়ে দুরুদ নিয়ে হজ নিয়ে বেরোচ্ছেন যার মধ্যে বুজুরগানে দিনদের কিচ্ছা কাহিনী ভরা আর বুজুরগানে গানে দিনদের সিরকি কথাবার্তা তাদের শিরকি বিশ্বাস দিয়ে ভরা এই শিরকি কথাবার্তা এবং বিশ্বাসগুলো কোন আল্লাহ অবতীর্ণ করেছেন এটা কোন হাদিসের কিতাব থেকে এসেছে এই বইগুলো কোন কোরআন থেকে নেওয়া হয়েছে এগুলো তো আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কৃত বিধান নয় আপনি এর তাবলিক করে আপনি কোন পথে যাচ্ছেন ভাইজান কোন পথের দিকে আপনি অগ্রসর হচ্ছেন ফাঝাইল আমলের লেখকটা কে তিনি এর ভিতরে কি লিখেছেন ভূমিকার মধ্যেই শিরিক রয়েছে তিনি বলছেন যে এই কিতাবটি তিনি তার বুজুর্গের সন্তুষ্টির জন্য লিখেছেন আপনি বলেন আপনার তাবলিক যদি আল্লাহ ছাড়া গাইরুল্লাহ সন্তুষ্টির জন্য করেন আপনার অবস্থানটা কোথায় হবে আপনি সঠিক পথে না আপনি ভুল পথে এই আমল করে আপনি কোথায় যাবেন এবং তিনি শুরুতেই লিখেছেন ভূমিকার মধ্যেই লিখেছেন জাকারিয়া সাহেব যে বুজুর্গের সন্তুষ্টি বিধান তাকে কে আমাদের দিন নাজার দিবে লাহাই নবীও বলছেন যে আল্লাহ সন্তুষ্টি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না স্বয়ং নবীও যেতে না আল্লাহ সন্তুষ্টি ছাড়া আর জাকারিয়া সাহেব লিখছেন যে তিনি সাহেবের সন্তুষ্টির জন্য কিতাব লিখেছেন এবং তার সন্তুষ্টির মাধ্যমে তিনি জান্নাতে যেতে চান লাহাই এটা তাও শাহীদের দাওয়াত না দাওয়াত অবশ্যই মানুষকে আল্লাহর দিকে ডাকতে হবে অবশ্যই মানুষকে আল্লাহ রসুলের পথে যেই পথে তিনি মানুষকে ডাকে ডেকে গিয়েছেন সেই আদর্শ অনুযায়ী মানুষকে আল্লাহর পথে ডাকতে হবে রসুলের আদর্শ নিলেন না অথচ এই যুগের ভারতবর্ষের আদর্শ নিলেন কোন করছি আমরা ভাইজান আল্লাহ রসুল্লাল্লাহি ওয়া সাল্লাম কে আল্লাহ সোহানহু তালিমের সিস্টেম শিখাচ্ছেন অয়ু আল্লি কিতাব আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহি বাতাফিল মিগিনা রসুল আমিন হুম এতলু আলিহিম আয়াতি ওয়াকিম ভয় আলী মুহাম্লুল কিতাব অল হেকমা ওয়েন কান উমিন সাবদুল আফি দলা আলী মুবিন একটা পথভ্রষ্ট জাতিকে কি করে হেদায়েতের পথে আনা যায় একটা পথভ্রষ্ট উম্মদকে কি করে আল্লাহর দিকে আহ্বান করা যায় কি করে আল্লাহর দিকে নিয়ে আসা যায় তার আল্লাহ কর্মসূচি আল্লাহানত আলা দিচ্ছেন আল্লাহ বলছেন হুয়েল্লাফিল উম্মি ইন রসুল আম্মিন হুম একটা নিরক্ষর জাতির মধ্যে তাদের মধ্যে একজনকে আল্লাহ তালা রসুল করে পাঠালেন রসুল এসে কি করছেন ياتلو عليهم اياته رسول এসে তাদের সামনে আল্লাহর আয়াতসমূহ থেকে তেলাওয়াত করে তাদেরকে পড়ে বুঝিয়ে শুনিয়ে দিচ্ছেন পড়ে বুঝিয়ে দিচ্ছেন আল্লাহর আয়াতগুলোকে তেলাওয়াত করে তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন এবং আল্লাহর আয়াতের মাধ্যমে কুরআনের মাধ্যমে তাদেরকে পরিশুদ্ধ করছেন ওয়াইযাকিম পরিশুদ্ধ করছেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা এবং নবী তাদেরকে তালিম করছেন আল্লাহর কিতাব জালিকাল কিতাবুল আর আল্লিম হুমুল কিতাব নবী কাল্লা বলছেন যে নবী তুমি তালিম করো আল কিতাব কিতাবের কোন কিতাবের তালিম করতে বলেছেন বুজুর্গের লেখা কিতাবের ইমামের লেখা কিতাবের হুজুরের লেখা পিস লেখা কিতাবের জিনা ওয়ু আল্লিম হুমুল কিতাব এই এই হচ্ছে সেই কিতাব যে কিতাব সম্পর্কে কোন ধরনের সন্দেহ সংশয় নেই সন্দেহ সংশয়হীন কিতাবের উল্লেখ আল্লাহ তালা করছেন যে নবী আপনি সেই কিতাবের তালিম করেন

আল্লাহ পথে সেইভাবেই আহ্বান করে যেতে হবে আজ আমরা যে কনফারেন্স গুলো করছি আমরা যে কথাবার্তা গুলো বলছি এটা কি কি আপনি তাবলিক মনে করেন না এটা কি কি আপনি দিন প্রচার মনে করেন না এটা কি কি আপনি আল্লাহর পথে মানুষকে আহ্বান করা মনে করেন না আপনাদের ওখানে কোনোদিন তাও এইদের কোনো সাবজেক্ট খুঁজে পাইনি শুধুমাত্র সাবজেক্ট হিসেবে এতটুকু কথাই জেনেছি কিছু থেকে কিছু হয় না যা হয় আল্লাহর পক্ষ থেকে হয় আসবাব কিছু করতে পারে না মানুষ কিছু করতে পারে না মাকলুকে তারা কিছুই হয় না সব আল্লাহ থেকে হয় এর বাইরে তাও কোনো সাবজেক্ট নেই তাও এই ভঙ্গ হয় কিভাবে আমরা আজকে আজকে পর্যন্ত ছাব্বিশটি লেকচার দিয়ে গেলাম কোনোদিন তো এরপর এর উপরে আপনাদের আলোচনা কোনোদিন শুনিনি আমরাও তো সেখানে ছিলাম ইনশাআল্লাহ আপনি কনফারেন্সে অন্তর্ভুক্ত হতে থাকেন এখানে আসতে থাকেন আমরা ঙ্গকারী বিষয়ে আড়াইশোটা সাবজেক্টের উপর আলোচনা করবো ইনশাল্লাহ যা কোনোদিন শুনতে পাননি আপনাদের পীর আপনাদের করা আপনাদের কোনোদিন এগুলো বলতেও পারবে না। এগুলো জানেও না এগুলো বলেও না অথচ আমরা কোরআন সুন্না থেকে বলছি আপনাদের কোন কিতাবের ভিতরে এই সাবজেক্ট গুলো নেই কেন নেই মানুষকে নামাজের দিকে ডাকছেন তাও একটা ভুল নামাজের পথে ওটা হচ্ছে মাঝাবি নামাজ ওটা হচ্ছে আবু হানিফা সাহেবের নামাজ অথবা শাফি রাহিমাউল্লা নামাজ অথবা অন্য কারো নামাজের দিকে ভুল নামাজের দিকে বলছেন আল্লাহর হুকুম নবীর তরিকা আর করছেন হচ্ছে ইলিয়াস আর মাঝাবের তরিকার দিকে মানুষকে আহ্বান করছেন কেন মানুষকে নামাজের দিকে আহ্বান করছেন তো রসুলের পথে আহ্বান করুন রসুল যেভাবে নামাজ পড়তেন সেইভাবে নামাজ পড়ার জন্য আবেদন জানান কেন মাঝাবী নামাজের দিকে আবেদন জানাচ্ছেন বলছেন রসুলের তরিকা করছেন আরেকজনের তরিকা এটি কেন ভাইয়া এটি কেন ভাইয়া আপনার কাছে আবেদন আপনার বিবেকের কাছে প্রশ্ন এখন আপনি বলুন যে আপনি যতবার ওই দলের সাথে গিয়েছেন কোন দিন সেইখানে গিয়ে কোরআনের এর শুনেছেন আপনাদের আমির সাহেব করছে আল্লাহ বলছেন তালিম হবে কোরআনের আপনার আমির সাহেব জীবনে কোরআনের তাফতির করতে জানে না বরং ওলামারা আপনাদের জামাতে আলে আমির সাহেব হতে পারেন না আলেমদেরকে আপনাদের এই সমস্ত জেনারেল শিক্ষিত মানুষদের কথা শুনতে হয় আর ওলামারা একটা তখন আমির হতে পারে যখন এক বছর পর্যন্ত জেনাল শিক্ষিত মূর্খ মানুষের তিন সম্পর্কে যারা অজ্ঞ তাদের কথাবার্তা শুনে আলেমদের জন্য এটা হচ্ছে সিলেবাস কোনদিন আপনি সেখানে তাফসির শুনবেন না যে কোরআনের তাফসির চলছে আসেন কোরআনের তাফসির শুনি কোনদিন শুনবেন না শুনবেন আপনাদের ওই কদ বাধা ওই সিলেবাস কোনদিন শুনবেন না ইমানের ছয়টা স্তম্ভের উপরে আলোচনা চলছে আপনারা শুনবেন আপনাদের তবলিক জামাতের ছয়টা স্তম্ভের উপরে এই জামাতের ছয়টা স্তম্ভ ইমানের ছয়টা স্তম্ভের উপরে কোনোদিন আলোচনা শুনবেন না আপনারা কর্মসূচি পালন করবেন বুজুর গানের দিনদের পক্ষ থেকে প্রতিদিন পাঁচটা কর্মসূচি দেওয়া হয়েছে কোনোদিন আলোচনা শুনবেন না ইসলামের পাঁচটা স্তম্ভের রূপে আসেন আমরা দালিল ভিত্তিক বিশুদ্ধ হাদিস দিয়ে আলোচনা করি কোনোদিন শুনবেন না শুনবেন হচ্ছে প্রতিদিন পাঁচ কাজ হচ্ছে কিনা এই পাঁচ পাঁচ কাজটা কি ঘরের তালিম মসজিদের তালিম বেরুনি তালিম আড়াই ঘন্টার ফিকির এই ফিকির সেই ফিকির কোনোদিন ইসলামের পাঁচটা স্তম্ভের আলোচনা কোনদিন ইমানের ছয়টা স্তম্ভের উপর আলোচনা শুনবেন না শুনবেন হচ্ছে আপনাদের ছয়টা উজুলের তালিম কেন এগুলো হচ্ছে এগুলো এগুলো আল্লাহর পথে মানুষকে ডাকা হয়। আপনি তো শিক্ষিত একজন মানুষ একটুখানি বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন যে কেন কোরআনের তাফিসির হয় না আপনাদের জামাতে কেন মানুষের সামনে হাদিসের কিতাবের তালিম হয় না কেন আরবদের সামনে রিয়াজু সালিহীন দেওয়া হয়েছে আর বাঙালিদের সামনে কেন ফাজাইল আমল দেওয়া হয়েছে ভারতবর্ষের মানুষের হাতে কেন ফাজাইল আমল দেওয়া হয় আর আরব বিশ্বের মানুষের কাছে কেন দেওয়া হয় কেন আরব বিশ্বের মানুষের কাছে রিয়াজু তালিম দেওয়া হয় এই বৈষম্য কেন কেন এই বৈষম্য সাধারণ জেনারেল শিক্ষিত মানুষদের জন্য তিন চিল্লাই হচ্ছে তার জীবনের নেশাব আর যারা মাদ্রাসায় পড়াশোনা করেছে তাদের জন্য এক বছরের নেশাব কেন এই বৈষম্য আপনাদের ভিতরে আল্লাহ রসুল তো এই বৈষম্য করেননি কেন আপনাদের হেড মার্কাজ নিজামুদ্দিনের নিচে কবর রয়েছে নিজামুদ্দিন মসজিদের নিচে কেন কবর রয়েছে এই কবরস্থানের উপরে কবরের উপরে কেন বিল্ডিং তৈরি করে তার উপরে কেন সেজদা করা হচ্ছে কেন আপনাদের হেড মার্কাজ একটা মাজারের পাশে সারা পৃথিবীতে দাওয়াত দিয়ে বেড়াতে পারছেন আর ওইখানে কেন আপনাদের মার্কাজ রইল ইহ্লা বিবেকের কাছে একটুখানি প্রশ্ন করেন যে এই দাওয়াত কি সত্যিকার অর্থে রসুলের দাওয়াত কিনা এই দাওয়াত দিয়ে মানুষকে সত্যিকার অর্থেকে আল্লাহ তাহিদের দিকে আহ্বান করা হচ্ছে কিনা আল্লাহ তালা পৃথিবীতে যতজন নবী রসুলকে পাঠিয়েছেন প্রত্যেক মিশন ভীষণ একটাই মাত্র দাওয়াত ছিল কি করে মানুষ আল্লাহ তাওদের পথে চলে আসে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত না করে এবাদতের ক্ষেত্রে মানুষের দৈনন্দিন জীবনের ক্ষেত্রে আল্লাহর আসমা উস্তিফাতের ক্ষেত্রে আল্লাহর ক্ষমতার ক্ষেত্রে কেউ যাতে কোনোভাবে শিরিক না করে কেউ যাতে আল্লাহর সাথে অন্য কারো এবাদত না করে এবং নবীর আদর্শকে ছেড়ে দিয়ে কেউ যাতে অন্য কোনো আদর্শকে অবলম্বন না করে এটা ছিল রবি রসুলদের দাওয়াত আজ আপনারা তাবলিক করার সিস্টেমই খুঁজে পাচ্ছেন না আমরাও তাবলিক করার কোন সিস্টেমই খুঁজে পাচ্ছি না তালিম করার জন্য কোরআন খুঁজে পায় না মসজিদ থেকে কোরআনের তর্জমা তাফসির কে বের করে দেওয়া হয় আর সেখানে বুজুর্গ বুজুর্গ দিনের কিতাব কে সেখানে তালিম করা হয় প্রতিদিন এ কেন একটুখানি প্রশ্ন করেন যে আল্লাহর কিতাবের তালিম হয় না হুজুরের কিতাবের লেখা তালিম হয় এ কেন হুজুরের লেখা কিতাবের তালিম হয় এ কেন যে কিতাবের ভিতরে শির কার শির শির দিয়ে পরিপূর্ণ অসংখ্য শির আর বিদার দিয়ে খোরাপার দিয়ে ভরপুর এ কেন হচ্ছে আবার যে তবলিগের সিস্টেমটা আসলো স্বপ্নের মাধ্যমে এই স্বপ্ন কোনো নবীর স্বপ্ন নয় নবীর স্বপ্ন ওয়াহি কিন্তু উনি যে স্বপ্ন দেখলেন সেটা ওহাই হলো কি করে ওনার স্বপ্নকেই যদি মানতে হয় কোনো মানুষের স্বপ্নকে মেনে যদি কোনো তরিকা তৈরি করতে হয় তাহলে তো মানুষ অনেক কিছু স্বপ্ন দেখে অনেক কিছু স্বপ্ন দেখে এমন যুবক নেই যে যুবক তার স্বপ্নে জেনা করে না স্বপ্নের মধ্যে জেনা করে না এমন যুবকের সংখ্যা নেই এমন যুবতীর সংখ্যাও নেই যে স্বপ্নে জেনা করে না এমন মানুষের সংখ্যা খুবই কম যে স্বপ্নের মধ্যে মানুষকে হত্যা করে না মারামারি করে না কাটাকাটি করে না স্বপ্ন দেখেই যদি একটা কিছু তৈরি করা যায় তাহলে ওইগুলো দিয়েও তো কিছু তৈরি করা যাবে লাহ ভাইয়ের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম আর এই কথাগুলো আসলে অন্য কোনো কারণে বলিনি কারো উপরে হিংসা বা বিদ্বেষ বসত এই কথাগুলো বলিনি আল্লাহর থেকেও ভুল বুঝবেন না হিংসা বা বসত কোনো কথা বলিনি আল্লাহর রস্তে কেউ ভুল বুঝবেন না আল্লাহর কেউ ভুল বুঝবেন না শুধুমাত্র একটু চোখ খুলে দেওয়ার জন্য আমরা বললাম আপনারা আপনাদের কিতাবগুলোকে একটুখানি অধ্যয়ন করেন অধ্যয়ন করলেই বুঝতে পারবেন আমরা সেই পরিবারই ছেলে আমি ব্যক্তিগতভাবে তার সাথে জড়িত ছিলাম এবং আমরাও জড়িত ছিলাম আমরাও সেখান থেকে বের হয়ে এসেছি কোনোদিন সেখানে কোরআনের তালিম পাইনি কোরআন তেলাওয়াত শেখানো হয় কিন্তু কোরআন বোঝানো হয় না কোনোদিন অর্থ সহ কোরআন পড়তে কোনদিন বলা হয় না আপনি আপনার আল্লাহ কি বলেছেন তাই যদি বুঝতে না পারেন আপনার জীবনটা তো ব্যর্থ আল্লাহ কি বলেছেন তা বুঝতে পারছেন না আপনার জীবন ব্যর্থ আর আপনার বুজুর্গ কি বলেছেন তা প্রতিদিন তিনবার করে বোঝেন ঘরে একবার বোঝেন মহল্লা একবার বোঝেন মহল্লার বাইরে একবার গিয়ে বোঝেন বুজুর্গ কি বলেছেন কিন্তু আল্লাহটা আপনি একবার বুঝতে পারছেন না এ কেমন কথা এ বুজুর্গ আপনার রিজিক দেয় না এ বুজুর্গ আপনাকে পরিচালনা করে না এ বুজুর্গ আপনাকে সৃষ্টি করতে পারেনি এ বুজুর্গর কোন ধরনের মালিকানাও নেই আপনার উপরে যার মালিকানা যিনি সৃষ্টি করেছেন যিনি আপনার দেন যিনি আপনাকে পরিচালনা করেন তার দিকে একটুখানি প্রত্যাবর্তন করি আমরা আমরা তার দিকে প্রত্যাবর্তন করি বিদ্বেষ বসত কোনো কথা বলিনি এবং কাউকে আঘাত করার জন্য কোনো কথা বলিনি মনে কোনো কষ্ট নিবেন না আল্লাহর রস্তে এবং ভুল বুঝবেন না হস্তে শুধুমাত্র পরিশুদ্ধ হওয়ার জন্যই বলছি আর আমাদের পরবর্তীতে আলোচনা থাকবে ইনশাল্লাহ লা তাদের কিতাব খুলে খুলে আপনাদেরকে বলবো কনফারেন্সে আপনারা কিতাব খুলবেন আর আমি এখান থেকে কিতাব খুলে আলোচনা পেশ করব। একটা একটা করে দলিল বলে বলে সেগুলোকে খণ্ডন করব যে এগুলো কোরআন এবং শির্কের পথে আহ্বান এটা হচ্ছে বেদাতের পথে আহ্বান হারামের পথে আহ্বান কোরআন পড়ুন হাদিস পড়ুন কোরআন বুঝুন হাদিস বুঝুন এই পথে মানুষকে আহ্বান করুন কোরআন আন দিয়ে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেন দিয়ে দিয়ে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেন এবং হাদিস জীবনকে গড়েন এই পথে মানুষকে আহ্বান করতে থাকেন ইনশা আল্লাহ আল্লাহর পক্ষ থেকে যে অর্পিত দায়িত্ব আপনার উপরে আছে তাবলিগের সেটি আপনি পালন করতে পারবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আল্লাহ